আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সদরঘাটে। দেখতে পাচ্ছেন এই যে লঞ্চ, আর আমাদের মাঝি কাকা হচ্ছে একটা গান শোনাইবে, ঠিক আছে কাকা? স্টার্ট।
হ্যাঁ। সদরঘাটের পার।
জোরে জোরে।
নয়া মুখে নয়া কথা, আমরা কেমনে জিগাইলাম, আমরা কেমনে জিগাইলাম, সদরঘাটের পার। শেষ ভাই, আর পাই না।
এ হইল না তো চাচা, হয় না, কুলায় না।
ভাই, আর পাই না। সারাদিন রোদের মধ্যে।
হ হ, আসলে অনেক পরিশ্রম কিন্তু এটা।
পরিশ্রম বেশি।
সারাদিন রোদের মধ্যে আসলে
গলা গেছে, এখন পাই না।
গলা শুকায় গেছে। আরে।
সারাদিন সকাল থেকে নৌকা বান।
নৌকা বান। কত বছর ধরে এখানে নৌকা বাইতেছেন?
ভাই, 10-12 বছর।
10-12 বছর ধরে। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি
এই কেরানীগঞ্জে? কেরানীগঞ্জ না? এই দেখেন, হাজার হাজার এখানে লঞ্চ আছে, দেখতে পাচ্ছেন ইগল 3, তারপর আছে কর্ণফুলী 3, বিভিন্ন ধরনের। এখানে বরিশাল, ভোলা, পটুয়াখালী, তারপরে পিরোজপুর, সব জায়গার লঞ্চ কিন্তু এখানে আছে, সব জায়গার লঞ্চ আছে। এই দেখেন, এটা কিন্তু এরিয়াটা বিশাল বড়, দেখতে পাচ্ছেন। ওই পাশে একটা ব্রিজ আছে কাকা, ওই ব্রিজটার নাম কি?
আর পোস্তগোলা ব্রিজ।
পোস্তগোলা ব্রিজ।
আর ওই যে বাবুবাজার ব্রিজ।
দেখেন। ওইটা হলো পোস্তগোলা ব্রিজ, ওই যে দেখা যাইতেছে।
ওইটা হলো বাবুবাজার।
হ্যাঁ, এই যে দেখা যাইতেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে বাবুবাজার ব্রিজ।
বাবুবাজার ব্রিজ।
বাবুবাজার, এটা কোন জায়গা পড়ছে?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জের বাবুবাজার। আর এই পাশে পোস্তগোলা কোন জায়গা, কোন ই পড়ছে?
এটা তো কেরানীগঞ্জে পড়ছে।
কেরানীগঞ্জে পড়ছে। মানে পাশাপাশি দুইটা ব্রিজ।
হ্যাঁ, দুটোটা পাশাপাশি।
পাশাপাশি। এই সদরঘাটের, এই দেখেন সদরঘাটের যে ভিউ আসলে অনেক <laughs> সুন্দর। এই দেখেন, আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলা কিন্তু এই যে এইভাবে কিন্তু দিন ভরে চলে না রাত ভরেও চলে কাকা?
রাত্রেও চলে।
রাত দিন 24 ঘন্টায় পরে, হ্যাঁ? চলে এরকম ভাবে রাত দিন 24 ঘন্টায় চলে। এই দেখেন, ওই দেখেন কত ঢেউ, অনেক ঢেউ কিন্তু। চাচা, তাও ইয়ে, ওরে বাবা, আমাদের নৌকা যেভাবে দুলতেছে, ভয় লাগে। এই দেখেন,
ভয় নাই।
এই দেখেন।
বড় বড় ঢেউ দেয়।
হ্যাঁ, অনেক বড় বড় ঢেউ হয় না? আচ্ছা কাকা, তা প্রতিদিন কত টাকা ইনকাম করেন? অনেক তো পরিশ্রম হয়।
হয় 400-500।
400-500 হয় না? কে কে আছে? কে কে আছে আপনার পরিবারে?
হ্যাঁ, আছে ছেলে।
সবাই তো আলাদা খায়, আপনি আর চাচি তো আছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
রাব্বি, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
Bye bye.
বাবু, বাই বাই।